আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই ভালো আছেন নিশ্চয়ই। আমি আপনাদের সামনে আসলাম একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে। বিষয়টা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। সেটি হচ্ছে, দুদিন থেকে ভারতের মিডিয়া, ভারতের রাজনৈতিক অঙ্গন একদম তোলপাড়, একদম তোলপাড় চলছে তাদের আভ্যন্তরীণ বিষয়। এতদিন অর্থাৎ আমাদের আগস্ট বিপ্লবের পরে আমাদের দেশে যে আমাদের সংখ্যালঘিষ্ঠ Hindu সম্প্রদায়ের যে ভাই বোনেরা আছেন, তাদের সাথে কিছু অন্যায় হয়েছে, এটা স্বীকার করি আমরা। সেই অন্যায়টি যতটুকু না সাম্প্রদায়িক হিসেবে, তার চেয়ে অধিক পরিমাণে ছিল রাজনৈতিক, এটাও সত্য। হ্যাঁ, যেটুকু হয়েছে অধিকাংশ হলো রাজনৈতিক, কিছুটা হয়েছে সাম্প্রদায়িকভাবে। এবং এই ঘটনাটাকে কেন্দ্র করে পুরা ভারতবর্ষ, ভারতীয় মিডিয়া তারা যেভাবে তোলপাড় করেছে, শুধু দেশে নয় আন্তর্জাতিকভাবে এটাকে বাজারজাত করানোর জন্য, অর্থাৎ আমাদের দেশে একটি সাম্প্রদায়িক দেশ, আমাদের দেশ বাংলাদেশ হচ্ছে একটা জঙ্গিবাদী দেশ, এটি প্রচার করার জন্য উঠে পড়ে লেগেছে। কিভাবে, অর্থাৎ ছোট্ট একটি ঘটনা হলেও সেটাকে অনেক বড় করে তিলকে তাল করে দেখানো তাদের একটা বদ খাসিলতে পরিণত হয়েছে। সম্প্রতি আজ দুদিন হলো ভারতের মিডিয়া এখন তোলপাড় তাদের আভ্যন্তরীণ বিষয়টা নিয়ে। আমি এটাকে খুশি হওয়ার মতো না, আমি চাই না যে কোনো দেশের আভ্যন্তরীণ বিষয়ে তারা অস্থির থাকুক, রাজনৈতিক ক্ষেত্রে অস্থির থাকুক, কোনো সাম্প্রদায়িক সমস্যা সৃষ্টি হোক, এটি আমি কখনো চাই না। আমি কারণ আমি নিজেকে সম্পূর্ণভাবে একজন সেকুলার বা একজন অসাম্প্রদায়িক ব্যক্তি হিসেবে নিজেকে দাবি করি। কিন্তু এই সাম্প্রদায়িকতার যে বিষ বাষ্প, এটি কোথা থেকে হয়েছে? আমি মনে করি আমাদের দেশে এই সাম্প্রদায়িকতা যতটুকু পর্যন্ত মাথাচাড়া দিয়ে উঠেছে, এটির মূল কারণ হলো ভারতের, আমাদের পার্শ্ববর্তী দেশে Hindu সাম্প্রদায়িকতার যে বিষ বাষ্প যেভাবে বেড়ে উঠছে, পাশাপাশি ওই দেশে যে আমাদের Muslim সম্প্রদায় যারা আছে তারা অনেক নির্যাতন এবং শোষণের শিকার হচ্ছে। যেহেতু ওই দেশে সাম্প্রদায়িকতার বিষ বাষ্প ছড়িয়ে যাচ্ছে, ওইটার ঢেউ আমাদের দেশ যেহেতু একটি Muslim প্রধান দেশ, এদেশেও তার কিছু ক্রিয়া প্রতিক্রিয়া ঘটবে, এটাই স্বাভাবিক। কিন্তু যে বিষয়টি নিয়ে ভারতের ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ একদম তোলপাড় চলছে, সেটি হচ্ছে তৃণমূল কংগ্রেসের একজন মন্ত্রী এবং কোলকাতার মেয়র ফিরহাদ হাকিম একজন Muslim, উনি কোলকাতার মেয়র, তিনি একটা বিস্ফোরক কথা মন্তব্য করেছেন সম্প্রতি। মন্তব্যটা কি? তিনি বলেছেন যে পুরো ভারতবর্ষে Muslim সম্প্রদায় সতেরো পার্সেন্ট এবং পশ্চিমবঙ্গে Muslim সম্প্রদায় চৌত্রিশ পার্সেন্ট, এবং এই এটাতে তিনি নিজেকে সংখ্যালঘু মনে করেন না এবং ছাত্রছাত্রী বা Muslim সম্প্রদায়ের উদ্দেশ্যে বলেছেন যে ন্যায় বিচার চাই, ন্যায় বিচার চাই বলে মিছিল মিটিং করে কোনো লাভ হবে না। আল্লাহ যদি সহায় হয় একদিন না একদিন, সেটা খুব বেশি দূরে নয়, ভারতবর্ষে মুসলিমরাই হবে সংখ্যাগরিষ্ঠ। এই কথাটার জন্য একদম যারা সাম্প্রদায়িক রাজনীতি করে, হিন্দুত্ববাদ বা Hindu রাষ্ট্র গঠন করার জন্য, কায়েম করার জন্য তারা সারা ভারতবর্ষে সাম্প্রদায়িক বিষ বাষ্প ছড়িয়ে ছড়িয়ে যাচ্ছে, তারা গায়ে আগুন লেগে যাওয়ার মতো অবস্থা। ফিরহাদ হাকিমের উঠে পড়ে লেগেছে। ফিরহাদ হাকিমের সমালোচনা সমালোচনা সমালোচনা, তিনি ভারতীয় কিনা, সে পাকিস্তানি নাকি বাংলাদেশি, এই নিয়ে তাকে পোস্টমর্টম শুরু হয়ে গেছে। আসলে টিট ফর টেট একটা কথা আছে না, অর্থাৎ অন্যের ঘরে ঢিল মারলে সে ঢিলটা একসময় নিজের ঘাড়েও চলে আসে। আর এইটি বিষয়ে সেটি হচ্ছে যে ফিরহাদ হাকিম বলেছেন, ফিরহাদ হাকিম তিনি বলেছেন যে তিনি সাম্প্রদায়িক ব্যক্তি না, তিনি সংখ্যালঘু নিজেকে মনেও করেন না, অর্থাৎ তিনি কিন্তু ব্যক্তিগতভাবে একজন অসাম্প্রদায়িক অর্থাৎ সেকুলার রাজনীতিতে বিশ্বাস করেন এবং ওই মানসিকতার একজন মানুষ। এখন কথা হলো, কথা খুব পরিষ্কার যে এখন আমাদের দাদাবাবুরা যারা Hindu রাষ্ট্র কায়েম করার জন্য, Hindu রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য এত সারা বিশ্বে হিন্দুত্ববাদী সাম্প্রদায়িক বিষ বাষ্প ছড়িয়ে যাচ্ছে, তাদের ঘরেই কিন্তু এখন আতঙ্কের একদম বাতাস শুরু হয়ে গেছে। সেটি হচ্ছে যে ভারতবর্ষে কি একসময় Muslim অধ্যুষিত হবে বা Muslim শাসন প্রতিষ্ঠিত হবে? তাহলে খুবই চিন্তার বিষয়। তা আমরা আশা করি সেটা ভারত হোক, বাংলাদেশ হোক, কোনো দেশই সাম্প্রদায়িকতার কোনো স্থান হওয়া উচিত নয়, সেটা হোক হিন্দুত্ববাদী হোক Muslim. সবার আগে মানুষ, আমরা মানুষ হিসেবে বাঁচতে চাই। একে অপরে Hindu, Muslim, বৌদ্ধ, খ্রিস্টান, আমাদের পরিচয় একটাই, আমরা মানুষ। সবাই ভালো থাকবেন, সবাইকে সান্ধ্যকালীন শুভেচ্ছা।